নাটোরের নর্থ বেঙ্গল সুগার মিলের মৌসুমি জনবলের স্থায়ীকরণের দাবিতে গেট মিটিং ও বিক্ষোভ করেছে চিনিকলের শ্রমিক কর্মচারীরা। শনিবার সকালে শ্রমিক কর্মচারীরা নাটোরের লালপুর উপজেলার নর্থ বেঙ্গল সুগার মিলের প্রশাসনিক ভবনের সামনে সমাবেশ ও বিক্ষোভ করে। এ সময় বক্তব্য রাখেন শ্রমিক কর্মচারী ইউনিয়নের সভাপতি আশরাফুজ্জামান উজ্জ্বল, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন পিন্টু সহ অন্যান্যরা। বক্তারা বলেন, মিলের মৌসুমি জনবল স্থায়ীকরণ স্থগিতাদেশ প্রত্যাহার করা সহ সরকার ঘোষিত প্রণোদনার টাকা প্রদান করতে হবে। পরে তারা মিল চত্বরে বিক্ষোভ মিছিল করেন। বিশ্ববাজারে বাংলাদেশের পাটের অবস্থান নিশ্চিত করতে সরকার কাজ করছে বলে জানিয়েছেন বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। সকালে খুলনার ইজারা দেয়া খালিশপুর ও দৌলতপুর পাটকল ও লিজ প্রক্রিয়া থাকা প্লাটিনাম ও ক্রিসেন্ট jute mill পরিদর্শনকালে তিনি একথা জানান। মন্ত্রী বলেন, সরকারিভাবে বন্ধ হওয়া পাটকলগুলো ইজারা নেওয়া প্রতিষ্ঠানগুলো ইজারার সকল শর্ত পূরণ করে আশানুরূপ মিল পরিচালনা করতে ব্যর্থ হয়েছে। তাই দেশের বন্ধ থাকা সরকারি পাটকলগুলোকে পরিচালনার বিষয় নিয়ে নতুন করে ভাববার সময় এসেছে। লিজের শর্ত ভঙ্গ করলে কারো প্রতি দয়া দেখানো হবে না।
আছে। অর্থনৈতিক জোন যদি করা যায় তাহলে কিন্তু আমূল পরিবর্তন, 80 জনের কর্মসংস্থান হয়েছে।